কোন বাংলাদেশি প্লেয়ার আইপিএল এ খেলতে পারবে না।
দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে বাংলাদেশ যাবে না বলে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির কাছে ইমেলের মাধ্যমে এ নিয়ে একটি বার্তা পাঠাবে বিসিবি। এই সাথে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় নেওয়ার জন্য ভেন্যু পরিবর্তনে আইসিসির কাছে আবেদন করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগে থেকে পাকিস্তান শ্রীলঙ্কার মাটিতে তাদের ম্যাচগুলো খেলবে বলে চূড়ান্ত সিদ্ধান্ত ছিল। রোববার দুপুরে ক্রিকেট বোর্ডের সতেরো জন পরিচালককে নিয়ে বোর্ড সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেন, এ বিষয়ে পরে বিস্তারিত বিবৃতি দেবে বিসিবি। দুই হাজার ছাব্বিশ আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে যৌথ আয়োজক ভারত ও শ্রীলঙ্কা। সাতই ফেব্রুয়ারি ওই আসর শুরু হওয়ার কথা রয়েছে। উদ্বোধনীয় দিনে কলকাতায় ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হওয়ার কথা বাংলাদেশের। এর আগে মোস্তাফিজুর রহমানকে ধর্মীয় ও রাজনৈতিক চাপে পড়ে কলকাতা নাইট রাইডার্স থেকে ছেড়ে দেয়া নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা ও ক্রীড়া সংগঠক। বাংলাদেশের ক্রিকেটার ও দেশের প্রতি অবমাননা কোনোভাবেই মেনে নেওয়া হবে না, এমন স্পষ্ট ও কড়া বার্তা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। ভারতের ক্রিকেট বোর্ড বিসিবিআই এর নির্দেশে আইপিএল দুই হাজার ছাব্বিশ থেকে বাংলাদেশের প্লেয়ার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন তিনি বলেছেন তিনি বলেছেন আমরা কোনো অবস্থাতে বাংলাদেশের ক্রিকেট ক্রিকেটার ও বাংলাদেশের অবমাননা মেনে নেব না। গোলামির দিন শেষ। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বক্তব্যে আসিফ নজরুল অভিযোগ করেন, উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর চাপে বিসিবিআই কলকাতা নাইট রাইডার্সকে KKR মুস্তাফিজকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছে। আইসিসির কাছে পুরো বিষয়টি ব্যাখ্যা করে লেখার জন্য তিনি ক্রিকেট বোর্ডকে বলেছেন, বোর্ড যেন জানিয়ে দেয় যে যেখানে বাংলাদেশের একজন ক্রিকেটার চুক্তিবদ্ধ হওয়া সত্ত্বেও ভারতে খেলতে পারবে না, যেখানে বাংলাদেশের গোটা ক্রিকেট টিম বিশ্বকাপ খেলতে যাওয়া নিরাপদ মনে করতে পারেন না। একই সঙ্গে তিনি বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধের উদ্যোগ নেওয়ার জন্য তথ্য ও সম্প্রচার উপদেষ্টাকে অনুরোধ জানান। বিসিবিআই এর এই নির্দেশের ফলে নিয়মগতভাবে KKR কে মুস্তাফিজকে ছাড়তে হয়। অথচ গত ষোলোই ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত নিলামে নয় কোটি বিশ লাখ রুপিতে বাংলাদেশি এই প্লেয়ারকে দলে আটকানো হয়। পরিস্থিতি নিয়ে সংক্ষিপ্ত প্রতিক্রিয়া মুস্তাফিজ বলেন, যদি আমাকে ছাড়ে তাহলে আমি কি করব?